উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা বৃন্দ, আমার সামনে যারা সুধী ভক্তবৃন্দ এবং আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক, যার জন্যেই আমি আসলে বিশেষ করে এই মাটিতে আজকে পা দিতে বেশি করে আগ্রহ প্রকাশ করেছি, এবং আমার মাতৃসমা সকল লক্ষ্মীমতী জননীদেরকে প্রণতি এবং আমার ছোট্ট সোনামণিদের সকলকে আমার স্নেহ এবং ভালোবাসা জানিয়ে আমি কিছু কথা আপনাদেরকে আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতে চেষ্টা করব। আমি দাঁড়িয়েছি আপনাদের সামনে, যারা এতক্ষণ বলেছেন অনেকেই খুবই চমৎকার করে তাদের জীবনের অভিজ্ঞতা থেকে ঠাকুরকে উপস্থাপন করেছেন। আমি অত ভক্ত হয়ে উঠতে পারিনি। আমি শুধু এই কথাই বলবো যে একটি মানুষের জন্য আমার ঠাকুর সাম্রাজ্য ছেড়ে দেওয়ার কথা বলেছেন। ঠাকুর বলেছেন, আমি একটি মানুষের জন্য আমি একটি সাম্রাজ্য ছেড়ে দিতে পারি। তো সেই রকম যদি কেউ হয়ে উঠতে পারি, একটি মানুষ, যার কথা আমি বলছি, যার বাসভূমিতে, যার পিতৃভিটায় আজকে আমি দাঁড়িয়ে কথা বলতে পারছি, প্রায় 30 বছর হবে মনে হয়। আমি আমার স্যার, শ্রদ্ধেয় দিলীপ দেবনাথ স্যারের বিয়েতে এসেছিলাম লাস্টবার। তো এর আগে আরেকবার এসেছিলাম, তখন হচ্ছে আমাদের আজকের যিনি পুরোহিত, আমাদের কুমিল্লার সৎসঙ্গের যিনি মন্দির অধ্যক্ষ এবং কেন্দ্রীয় আশ্রম পাবনা হিমায়তপুরে যিনি ঋত্বিক সচিব শ্রী নিরঞ্জন দেবনাথ, উনি স্বস্তিনী নিয়েছিলেন তখন, 1991 সাল সম্ভবত, তখন এসেছিলাম একবার এই বাড়িতে। তখন এই ঘরগুলো আমি খুঁজে পাচ্ছি না, সেই ঘরগুলি নেই। আমি খুব স্মৃতিকাতর হচ্ছিলাম পা দিয়ে। যাই হোক, ওই মানুষগুলোর বংশধররা আছেন, সে প্রাচীন মানুষগুলো অনেকেই নেই, অনেকের মুখই দেখতে পাচ্ছি না। তো তারা আছেন, তারা দেখছেন। এবং একটি বংশে এরকম একটি পূর্ণ মানুষ, একজন মানুষ এর জন্য ঠাকুর সাম্রাজ্য ছেড়ে দিতে পারেন, যে মানুষের জন্য এক বংশের একটি ছেলের জন্যেই সারা গ্রাম আলোকিত হয়, পুরা এলাকা আলোকিত হয়। আমরা অনেক সময় প্রদীপের নিচে অন্ধকার, আমরা হয়তো ওই আলোটা দেখতে পারি না, বুঝতে পারি না, অনুভব করতে পারি না, কিন্তু সারা বাংলাদেশ তথা ভারতের অনেক জায়গায় আজকে শ্রী নিরঞ্জন দেবনাথ ঋত্বিক সচিবকে চেনে। এবং তার সুনাম, তার সুখ্যাতি এবং তার যে যাজন পরিক্রমা, তার নিজের জীবনের যে ইষ্টপ্রাণতা, তার পারিবারিক যে আবহ, তার পুরো পরিবার নিয়ে যে বেড়ে ওঠা, সেটি আমাদেরকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। আমরা দূর থেকে এইটুকুই আমরা চেষ্টা করি যে আজকে আপনারা যারা এই গ্রামে আছেন, আমরা যারা অতিথি হয়ে দূর থেকে এসেছি, সবাইকে শুধু এই কথাই বলবো, আমাদের নিজের মনের মধ্যে ঝাঁক মারতে হবে। প্রতিদিন আমাদেরকে নিজেকেই পরিশুদ্ধ হয়ে উঠতে হবে। আমার ঠাকুরের চাওয়া সেই প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে, যেই মানুষটি আকাঙ্ক্ষা তিনি করেছেন, যেই মানুষের বড় অভাব পৃথিবীতে। আমাদের 20 কোটি মানুষের এই বাংলাদেশ, কিন্তু দেখা যাচ্ছে সত্যি সত্যি মানুষ হয়ে উঠতে পারি কয়জন? এবং এই জন্যই আমার শ্রী শ্রী ঠাকুরের দর্শন হচ্ছে এইটাই যে একটি শিশুর জন্মের আগ থেকে তার বাবা মায়ের যে বিবাহ, একটা ছেলে মেয়ে কেমন উপযুক্ত হয়ে কেমন করে তারা সংসারে ঢুকবে, তারা নিজেকে একেবারেই সুশিক্ষিত করা, অর্থাৎ সংসার জীবনের জন্য পরিপাটি করে নিজেকে তৈরি করে তারপরে সংসার জীবনে ঢুকবে এবং তারা যে কাঙ্ক্ষিত সন্তান পৃথিবীতে নিয়ে আসবে, সেই সন্তান হবে, সন্তানের পৃথিবীতে নিয়ে আসার যে শুরু, শুরু থেকেই কিন্তু ঠাকুরের অনেক রকম উপদেশ আছে। এবং আমরা যারা ঠাকুরের ভক্ত হয়েছি কিংবা ঠাকুরের ভক্ত যারা হইনি, তারাও অনেকে জানতে পারে যে কেমন করে একটি মানুষ আর একটি পরিপূর্ণ মানুষ দেবশিশু জন্ম দিতে পারে। তো এই কথাগুলো দেখা যায় কি, আমরা অনেকেই অনেক পরে জানি, পরে বুঝি, তখন আমাদের আফসোসের আর অন্ত থাকে না। কিন্তু যারা নতুন তরুণ প্রজন্ম, যারা হচ্ছে ভবিষ্যতের মানুষ গড়ার কারিগর হবে, তারা চিন্তা করবে যে আমরা একটা মানুষের জীবনে কিন্তু সারা জীবনটা শুধু দুঃখময় হয়ে ওঠে যখন আমার কর্মফলের জন্যে আমার পুত্র কন্যা নিয়ে যখন আমি বিব্রত হই সমাজে, তখনই কিন্তু মানুষের জীবনে অনুশোচনা আসে। কিন্তু সেই অনুশোচনা হাহাকার যেন করতে না হয়, সেজন্য শুরু থেকেই কিন্তু চিন্তা করতে হয় যে আমি কি করব, আমি কেমন করে নিজের জীবনকে গঠন করব। প্রত্যেকের জীবনে একজন গুরু বা আদর্শ থাকতে হয় এবং সেই আদর্শকে কেন্দ্র করে নিজের জীবনকে নিয়ন্ত্রিত করতে হয়। আমরা ঠাকুরের সেই ছোট্ট বাণীটি আমরা সবসময় জানি যে ঠাকুর বলেছিলেন যে স্কুলে গেলেই ছাত্র হয় না, আর দীক্ষা নিলেই শিষ্য হয় না। স্কুলে যাচ্ছে, প্রতিদিন যায় আসে, কিন্তু সে ছাত্রের যে বৈশিষ্ট্য, ছাত্রের যে আচরণ, সেটা তার মধ্যে নাই। তাহলে সে স্কুলে গেলেই তো আর ছাত্র হইল না। ঠিক এইরকম আমরা যারা দীক্ষিত হই, আমরা কিন্তু বেশিরভাগ সনাতনীরা আমরা কিন্তু দীক্ষিত হই, মানে 95%ই দীক্ষিত হই কোনো না কোনো বয়সে।
দেখা যায় কি, আমরা দীক্ষাটা নেওয়ার পরে আমাদের মনে করি আমাদের কাজ শেষ। আসলে কাজ শেষ না, তখন জীবন শুরু, দ্বিতীয় জন্ম। দীক্ষা মানে দক্ষতা অর্জন এবং দ্বিতীয় জন্মের শুরু হয়। আমাদের জীবনকে সুন্দর করে পরিচালিত করার জন্যে ঠাকুরের যে বিধিনিষেধ, সেটি একজন ছাত্র কিভাবে সে একজন নিষ্ঠাবান ছাত্র হতে পারে, একজন নিষ্ঠাবতী ছাত্রী হতে পারে, একজন মেয়ে কিভাবে আদর্শ মেয়ে হয়ে গড়ে উঠতে পারে, ভবিষ্যতের জননী হওয়ার জন্যে তার যেই পরিক্রমা, তার যে পরিভ্রমণ, সেটি ঠাকুর কিন্তু একদম ছোট থেকেই শুরু করেছেন যে একটু কুমারী একটু বড় হলে পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এর পালনেই উন্নয়নের খেই। আমরা কিন্তু সেই কথাগুলি ভুলে যাচ্ছি। আজকে আমি নিজে একটা কো এডুকেশন কলেজে পড়াই, তারপরে পড়াতে গেলে আমরা দেখি যে এখনকার যে আধুনিকতার যুগে আমাদের কলেজে যেহেতু অনার্স চালু হয়েছে, 12টা সাবজেক্টে অনার্স, দেখা যায় ছেলে মেয়েরা এত ফ্রি মিস করছে, যেটা হচ্ছে কি না, যেটা আমাদের সনাতনীতেও নাই এবং মুসলিম ধর্মে তো নাই, ইসলাম ধর্মেও কখনো এটা নেই। সব প্রতিটা ধর্ম মতেই কিন্তু আর তার বেসিক কিন্তু বিষয়গুলো কিন্তু এক। আমরা যেমন মনে করি যে কুমারী মেয়েদের পুরুষ ছুতে নেই, ঠিক তেমনি তারা তো আরো আগেই বলেন যে কোনো একদম বেগানা পুরুষ বলেন যে একমাত্র নিজের মায়ের পেটের ভাই ছাড়া কারো সামনে যেতেই নেই। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য অনেক জরুরি, কারণ আমাদের এই প্রজন্ম, আমাদের এই মেয়েরা যাদেরকে আমরা ভবিষ্যতের জননী করে গড়ে তুলছি, তাদেরকে এই বিষয়গুলো আমরা যদি পারিবারিকভাবে শিক্ষা দিয়ে ছেড়ে দেই, তাহলে কিন্তু তারা এই মতিভ্রম হবে না। এটার জন্য পারিবারিক শিক্ষা অনেক জরুরি। আমার কাছে মনে আছে যে আমার মা, আমি যখন কলেজে ভর্তি হব কুমিল্লায়, তখন মা বলছেন যে দেখো, গ্রামে পড়াশোনা করছো, কুমিল্লা চলে যাচ্ছ, কিন্তু একটা কথাই মনে রাখবা যে তোমার বাবা মায়ের সম্মান মর্যাদা যেন কখনো নষ্ট না হয়, এমন কোনো কাজ করবে না। ওই কথা মাথায় ছিল সার্বক্ষণিক যে না, যে কাজই করি আমাকে চিন্তা করতে হবে আমার বাবা মায়ের সম্মান মর্যাদা। ঠিক ওইরকম পারিবারিক একটা উদ্বুদ্ধ করেছিলেন পারিবারিকভাবে যে নিজের বংশমর্যাদা নিয়ে, নিজের বাবা মায়ের সম্মান নিয়ে, সেইগুলো তাদেরকে ছোটবেলা থেকে গজিয়ে দিতে হয়। একজন মা বলছিলেন যে বাবার প্রতি টান যদি হয় মেয়ের, আর ছেলের প্রতি টান যদি, আর মায়ের প্রতি টান যদি হয় ছেলের, তাহলে কিন্তু সে কখনো নষ্ট হয় না।
ছেলের ছেলের।
ছেলের নেশা মায়ের প্রতি, মায়ের উপর, আর মেয়ের নেশা বাপে, এমনতর ছেলে মেয়ে নষ্ট পায় না চাপে।
মেয়ের নেশা বাপে,
এই পরিবারে যখন আমরা এই বিষয়গুলো চর্চা করব, ছোটবেলায় যখন আমরা মেয়েদেরকে শিখিয়ে দিব যে যাও বাবাকে এটা দিয়ে আসো, বাবাকে ওটা এগিয়ে দিয়ে আসো, বাবাকে সাহায্য করো, মেয়েদেরকে এরকম বলে আমরা মায়েরা এগিয়ে দিব, আর বাবা কি করবেন?
চাপে।
বাবা হচ্ছে ছেলেকে বলবেন, যাও তোর মাকে প্রণাম করতে আসলে বলতে হবে, যাও তোর মাকে প্রণাম কর আগে, কোথাও বেরোতে নিলে যেতে মাকে প্রণাম করে আয়। তখন কিন্তু আর বলতে হবে না আমাকে প্রণাম কর, মাকে প্রণাম করতে বাবা যখন বলবে তখন ঠিকই বাবাকেও করবে। আবার মাকে বলতে হয় যাও বাবাকে প্রণাম করে বের হবা, কিন্তু তখন কিন্তু ছেলে অটোমেটিকলি মাকেও করবে। তো যাই হোক, আমাদের এই যে প্রণাম করার বিষয়গুলো এখন অনেকেই বলে, আমরাও অনেক সময় বলি এই থাক থাক করতে হবে না, করতে হবে না কখনো বলতে নাই, করাতে হবে। আমাদের ছেলে মেয়েদের মাথা ঘাড় শক্ত হয়ে যাচ্ছে। আমাদের এটা ভারতীয় সংস্কৃতি তথা আমাদের এই বাংলাদেশের আর্য সংস্কৃতি, এই সংস্কৃতিকে আমরা কখনোই যেন নষ্ট হতে না দেই। আমাদেরকে প্রণাম করতে হবে। প্রণাম করলে ওই যে প্রথমে বলেছিলাম রবি ঠাকুরের কথাটি দিয়ে শুরু করেছিলাম, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার সকল অহংকার যেন চূর্ণ হয়ে যায় তারই চরণে, সেই প্রার্থনা করতে হবে। আমরা প্রতিকূল একটা পরিবেশের মধ্যে বসে আছি, তারপরেও অনেকে ধৈর্য ধরে আছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলেছিলাম শুরুতেই আমি আসলে ওই রকম ভাগবত কথা আপনাদেরকে শোনাতে পারবো না, আমার জীবনের কিছু কথাই আপনাদেরকে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যে আশীর্বাদ করবেন, গুরুজনদের কাছে আশীর্বাদ চাচ্ছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।